ভারতবর্ষের সবাই হিন্দু হতে যাবে কেন? ভারতবর্ষের সবাই মুসলিম হতে যাবে কেন? ভারতবর্ষের সবাই শিখ হতে যাবে কেন?
ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু তো। না না, ভারতবর্ষে ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু। হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু।
বিজেপির একটাই সমস্যা, এরা হিন্দু মুসলিম ছাড়া আর কিচ্ছু বোঝে না। পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, নবনির্বাচিত রাজ্য সভাপতি Samik Bhattacharya বলছেন, ভারতবর্ষের সবাই হিন্দু, হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এই দেশে মুসলিমরাও হিন্দু। আমি এখানেই তীব্র বিরোধিতা করছি এই Samik Bhattacharya এর কথার। কেন মুসলিমরা হিন্দু হতে যাবে? কেন খ্রিস্টানরা হিন্দু হতে যাবে? কেন জৈনরা হিন্দু হতে যাবে? আপনি যদি বলতেন ভারতবর্ষের সবাই ভারতীয়, ভারতবর্ষের সবাই হিন্দুস্থানি, ভারতবর্ষের সকল বসবাসকারী ইন্ডিয়ান, আমি একশো বার কেন হাজার বার এই কথার সমর্থন করব। কিন্তু আপনি যদি বলেন ভারতবর্ষের সবাই হিন্দু, হিন্দু হিন্দু ভাই ভাই মনে মুসলিমরাও হিন্দু, এইখানে আমার তীব্র বিরোধিতা আছে। এখানেই তো আপনার গোষ্ঠীদ্বন্দ্ব, এখানেই তো একটা সম্প্রদায়ের সঙ্গে আর একটা সম্প্রদায়কে এক করে দিচ্ছেন, এখানেই তো আপনাদের মতাদর্শ অন্য সম্প্রদায়ের উপর চাপিয়ে দিচ্ছেন, যেটা পুরো সংবিধান বিরোধী। আপনি হিন্দু, হিন্দুত্ববাদী, আপনি মানতে পারেন, কিন্তু আপনার ভাবধারা, আপনার মন মানসিকতা যদি অপরের উপরে চাপিয়ে দেন, সেও যদি বলে ভারতবর্ষে যত হিন্দু আছে সবাই মুসলিম, কেউ যদি বলে ভারতবর্ষে সবাই খ্রিস্টান, যদি আপনার শিখরা বলে ভারতবর্ষে সবাই শিখ, আপনি মেনে নেবেন? আপনার ধর্ম আপনি পালন করুন, আপনাকে কেউ বাধা দিবে না, কিন্তু আপনার ধর্ম অপরের উপর চাপিয়ে দিবেন, সবাইকে হিন্দু বলবেন, এইটা তো ভারতবর্ষের কোনো শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ মেনে নিবে না। ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে প্রত্যেক নাগরিককে নিজে নিজের ধর্মচারণ করার, ধর্ম পালনের অধিকার দিয়েছে, ধর্ম প্রচারের অধিকার দিয়েছে। তার মানে এই নয় যে আপনার সমস্ত কিছু একটা কমিউনিটির ওপর চাপিয়ে দিবেন আর গোটা ভারতবর্ষকে বলবেন যে হিন্দু সবাই হিন্দু। হ্যাঁ, আমরা সবাই হিন্দুস্থানি, আমরা সবাই ভারতীয়, কিন্তু আমরা সবাই হিন্দু নয়। এই দেশে অসংখ্য কাস্ট জাতি আছে, সবাই আমরা ভারতীয়, সবাই আমরা হিন্দুস্থানি, কিন্তু কখনো সবাই হিন্দু নয়। আপনি কি বোঝাতে চাইছেন? আপনি আপনারটা, আপনার মন মানসিকতা চাপিয়ে দিতে চাইছেন। অপর পক্ষ যদি এই কথাটাই বলে তখন আপনি মেনে নেবেন? তখন কি বলবেন? তখন আপনি মেনে নেবেন? মানবেন না। এর আমি তীব্র বিরোধিতা করব। আপনার এই বক্তব্যের আমি তীব্র বিরোধিতা করছি। আপনি জেনে বলেছেন না না জেনে বলেছেন আমার দেখার দরকার নেই, কিন্তু আপনার এই বক্তব্যটা সম্পূর্ণ ভুল। ভারতবর্ষে সবাই হিন্দু হতে যাবে কেন? ভারতবর্ষে সবাই মুসলিম হতে যাবে কেন? ভারতবর্ষে সবাই শিখ হতে যাবে কেন? ভারতবর্ষে সবাই খ্রিস্টান হতে যাবে কেন? প্রত্যেককে আমরা ভারতীয়, হিন্দুস্তানি, ইন্ডিয়ান, কিন্তু আপনার জাতি, আপনার ধর্ম অন্যজনের উপর চাপিয়ে দিবে, এইটা তো ভারতবর্ষের সংবিধান মান্যতা দেয় না। আপনি তো সংবিধান পরিপন্থী কথা বললেন, নতুন দায়িত্ব নেই হিন্দু মুসলিম শুরু করে দিলেন। দর্শক, Samik Bhattacharya এর এ হেন মন্তব্য নিয়ে আপনাদের মতামত কি অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।